ময়নায় মহাকাল কমিটির উদ্যোগে হর পার্বতী পূজার খুঁটি পুজো। ময়না ব্লকের অন্তর্গত গড়সাফাত গ্রামে ময়না তিন রাস্তার মোড়ে অবস্থিত মহাকাল কমিটির পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী হর পার্বতী পূজা। আজ রবিবার সেই পূজার খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর শুভ সূচনা হলো। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে এই পুজো অনুষ্ঠিত হবে। কয়েকদিন ধরে পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই পুজো দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে বলে জানা গিয়েছে।
নম পৃথিব্যৈ নমঃ শ্রীং জলায় নমঃ ওং ফটিতি পাত্রপকশি পত্রপি ওং হ্রিং নমঃ গন্ধপুষ্পম ওং হ্রিং নমঃ ওং হ্রিং ইতি জলং পুরয়ে হ্রিং ওং হ্রিং ওং সত্তায় নমঃ ওং রং রজসে নমঃ ওং তং তমসে নমঃ ওং অন্তরাত্মনে নমঃ ওং পং পরমাত্মনে নমঃ ওং আঙ্গেনাত্মনে নমঃ ইতি গন্ধপুষ্পি ওং হ্রিং শ্রীং জলায় নমঃ ওং প্রং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু ওং।
এই পুজো চব্বিশ পঁচিশ সাল আমাদের গত বছর এই বছর হচ্ছে। গত বছর খুব আনন্দ পেয়েছে বা এখানে এলাকার মানুষ, গ্রামনিবাসী, দোকানদার ভাইরা আমাদের ময়না থানা সাপোর্ট করছে বা ওনারা সহযোগিতা করছে, আমাদের পাশে আছেন। আমার এটা খুব গর্বের বিষয়। আর এভাবে করলে সবাই হাত বাড়িয়ে দিলে পরে আমাদের এই পুজো আরও বেশি দিন চলবে বা আগামী দিনে আরও সবাইকে পাশে পাবো, আমাদের এটা গর্বিত। আজকে দিদিরা পাশে আছে, দিদিদেরও পুজো, এলাকা মানুষেরও পুজো, পাশাপাশি যে ময়নার এখানের যে স্থানীয় বাড়ি রয়েছে ওনাদেরই পুজো, এখানে ব্যক্তিগত কারোর পুজো নয়। তা অতএব আমি এটা চাই যে সবাই আসুন, সবাই হাত বাড়িয়ে দিন। এটা আমাদের হর পার্বতীর পুজো নতুন চালু হয়েছে তিন রাস্তার মোড়ে। এটা আমাদের মানে কি বলবো, বিশাল মানে গর্বের বিষয়, মানে এটা যে আমাদের সবাই সহযোগিতা করছে। আমার নাম সবিতা দাস।
নমস্কার। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার আমরা গড়ময়না গ্রামে ময়নার মুখ ময়না বাইপাস তিন রাস্তার মোড়ে সংলগ্ন এলাকায় মহাকাল কমিটির পরিচালনায় হরপার্বতী পূজার আয়োজন করা হয়েছে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তার পূর্বে দেবতার মঞ্চ তৈরির জন্য যে খুঁটি পোতা হয়, সেই খুঁটি পুজোর মধ্য দিয়ে আজকে সেই স্থানটাকে আমরা পুরোহিত, ঢাক, ঢোল, কীর্তন, ঝাঁঝ, শঙ্খধ্বনির মধ্য দিয়ে শুদ্ধিকরণ করে নিচ্ছি। আসলে আমরা জানি এখন বর্তমানে আবির্ভূত ঋতুরাজ, চারিদিকে বসন্ত সাজ, ডালে ডালে আম্র মুকুল এবং দেখা যাচ্ছে বর্ণ বৈচিত্র্যপূর্ণ নানা রকম ফুলের সমাহার, মৃদু মৃদু দক্ষিণা হাওয়া, মাঠে মাঠে ধানের মঞ্জরি, এছাড়াও কোনো কোনো মাঠে ঝিলের মৃদু মৃদু ঢেউ, এমন এক মনোরম সৌন্দর্যপূর্ণ অভিনব প্রাকৃতিক পরিবেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা এক আনন্দপূর্ণ স্রোতে সকলের মনে আনন্দ উজ্জীবিত করার জন্য মহাকাল কমিটির পক্ষ থেকে হরপার্বতী পূজানুষ্ঠানের আয়োজন করেছি। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুভারম্ভ, বাংলা তেরোই ফাল্গুন বুধবার। তো এই পূজানুষ্ঠানকে কেন্দ্র করেই আমাদের এলাকাবাসী পথ চলতি মানুষ সকলকেই মনে প্রাণে অন্তরে শুধু আনন্দ উজ্জীবিত করার জন্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠান প্রথম দিন যে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বলা হয়েছে, ওই দিন শিবায়ন গান হবে, সঙ্গে পূজা পার্বণ অনুষ্ঠান হবে এবং তারপরেও দেখা যাবে একদিন আমাদের দৃষ্টিনন্দন হয়ে উঠবে বিভিন্ন রঙিন আলোকসজ্জা সজ্জিত বিভিন্ন স্টেজের মধ্য দিয়ে এক ঝঙ্কার অনুষ্ঠান থাকবে, অর্কেস্ট্রা এবং থাকবে একটি যাত্রা, কেউটের শান্তির সংসারে কেউটের ছোবল। এইভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি সকলের জন্য। তাই সকলেই আসবেন, এখানে উপস্থিত হবেন। আমরা সকলকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সেই সঙ্গে আপনাদের প্রত্যেকের আন্তরিক সাহচর্য এবং শোভন সুন্দর উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্য আমরা মহাকাল কমিটির পক্ষ থেকে আপনাদের নিকট প্রার্থনীয়। আমার নাম সৌমিত্র নায়ক, মহাকাল কমিটির একজন অন্যতম সদস্য। আমাদের অন্যান্য কমিটির সদস্যবৃন্দ যারা রয়েছেন, সভাপতি মাননীয় শ্যামল দাস, সহসভাপতি সবিতা দাস এবং সুদীপ দাস, সম্পাদক কেবল মাইতি, যুগ্ম সম্পাদক সঞ্জীব সিং, কোষাধ্যক্ষ ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ পণ্ডা, সহকোষাধ্যক্ষ সুমিত দাস বক্সি। এছাড়া অন্যান্য সদস্যবৃন্দ সকলের সহযোগিতায় এবং উদ্যোগে ব্যবস্থাপনায় এই পূজা পার্বণ অনুষ্ঠান চলবে। আপনাদের প্রত্যেককেই আবার ধন্যবাদ জানাই। আপনারা আসবেন, আপনারা আহ্বান।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।